এলাকায় বিধায়ককে স্বপ্না দেববর্মা, স্বপ্না দেববর্মা এই এলাকায় বিধায়ক।
স্বপ্ন। হুম।
তারপরে ওনাকে আপনারা কি আবেদন করবেন?
ঘরের জন্য।
ঘরের জন্য আবেদন করেন।
হুম। ঘর দেওয়ানোর জন্য।
হুম। এখন তো বিজেপি আইপিএফটি সরকার আসার পরে ডাবল ইঞ্জিন থাকার পরেই আমরা কেন সরকার গোলগুলি পাচ্ছে না?
হুম। এটা তো কেমনে কইতাম আমি এখন? অনেকবার কইছে, পাইছে না আর কি এখন।
হুম, দিচ্ছে না।
দিছে না।
আপনারা কত বছর ধরে এভাবে আপনারা চাম্পা কাম্পার মধ্যে আপনারা বসবাস করছেন?
আমি যে আইছি তিন বছর হয়েছে।
হুম। আপনি আগে কই আছিল?
আগে আছে কল্যাণপুর।
কল্যাণপুর।
হ্যাঁ, গরদামে আইছে।
ও গড় জামাই আছে আপনার এখানে তিন বছর হয়ে গেছে গা,
হ্যাঁ। হুম। এখন ঘর পাইছে না।
এখনো পর্যন্ত গড় পাইছে না। আপনারা শ্বশুর শাশুড়িরা রেশন কার্ডগুলি আসেনি?
না, হারাই বলে গেছে।
হুম, তবে তো জেরক্সগুলি তো আছে না?
জেরক্স তো আছে।
জেরক্স আছে, এদের দিয়ে আপনারা রেশনের চালগুলি তুলতেছেন।
চাল এখন পাইছে না।
কেন?
গেছে না কি?
হ্যাঁ,
গেছে না রেশনে।
না না, প্রতি মাসে আপনারা তো এ জেরক্স দিয়ে তো ইয়ে করতেছেন।
না, জেরক্স দিয়ে বলে পাই না।
হুম।
গেছে কাপড় রেশনে জেরক্স দিয়ে বলে পাই না চাল।
ও, যেটা হারার পর তারপরে আপনারা রেশন রেশন থেকে চালগুলি পাইছে না এমনি।
হ্যাঁ।